হিজবুল্লাহর সর্বোচ্চ নেতা হাসান নাসরাল্লাহকে হারানোর শোক কাটিয়ে উঠতে পারছেন না অনেক লেবানিজ। এ ঘটনায় মনোবল ভেঙে পড়ার কথা বলছেন তারা। এদিকে ইসরায়েলের স্থল আগ্রাসন প্রতিরোধ করতে প্রস্তুত বলে জানিয়েছেন সংগঠনটির উপপ্রধান নাইম কাসেম। এতে ইসরায়েলি আগ্রাসন আরও ভয়াবহ হওয়ার আশঙ্কা লেবাননের বাস্তুচ্যুত বহু মানুষের।
ইসরায়েলি হামলায় শনিবার নিহত হয়েছেন লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান nasrallah. তার মৃত্যুতে অনেকটা গতি হারিয়েছে সংগঠনটি। অন্যদিকে এই মৃত্যুর শোক কাটিয়ে উঠতে পারছেন না অনেক লেবানিজ। লেবাননে ইসরায়েলের আগ্রাসনে ঘরবাড়ি হারিয়েছেন অনেকেই। তাদের কাছে nasrallah ছিলেন বাবা, ভাই এবং গুরুত্বপূর্ণ একজন নেতা।
نحن السيد قال بده
nasrallah আমাদের ধৈর্য ধারণ করতে বলেছেন। তার মনোবল অসীম ছিল, তিনি শহীদ হয়েছেন। আমিও তার দেখানো পথ ধরেই এগুতে চাই।
معنوياتنا عالية، وإن شاء الله اللي قالنا عنه بدنا نكفيه.
يعني بده يصبر الواحد
নাসরাল্লাহর মৃত্যুর ঘটনায় আমার মনোবল কমে গেছে। তিনি আমাদের কাছে মহান ছিলেন এবং তিনি আমাদের সবকিছু থেকে রক্ষা করেছেন।
معنويته يعني الواحد.
এদিকে ইসরায়েলের স্থল আগ্রাসন মোকাবিলায় হিজবুল্লাহ প্রস্তুত বলে জানিয়েছেন সংগঠনটির উপপ্রধান নাইম কাসেম। nasrallah নিহতের পর প্রথম ভাষণে এ কথা জানান তিনি। বলেন, ইসরায়েলের সঙ্গে তাদের লড়াই দীর্ঘ হতে পারে।
تعتدي إسرائيل بارتكاب المجازر في كل مناطق لبنان، وتختار القرى قرية قرية حتى لا يبقى قرية ولا بيت إلا وآثار إسرائيل العدوانية فيها.
ইসরায়েল লেবাননের সব জায়গায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। দেশের এমন কোনো জায়গা নেই যেখানে তাদের বর্বরতার চিহ্ন নেই। তারা হিজবুল্লাহর যোদ্ধাদের সঙ্গে লড়াই করছে না, বরং হত্যাযজ্ঞ চালাচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ এখন পর্যন্ত ন্যূনতম হামলা চালিয়েছে।
هي تعتدي على المدنيين.
এদিকে এই ভাষণের পর আরও আতঙ্কিত লেবাননের সাধারণ নাগরিকরা। এরই মধ্যে তারা ঘরবাড়ি হারিয়েছেন। কিন্তু কাসেমের হুঁশিয়ারির পর ইসরায়েলি আগ্রাসনে আরও বহু মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে বলে শঙ্কা তাদের। Tahmid Abrar, Independent News.